লেম্বুছড়ার যান দুর্ঘটনার মামলায় অভিযুক্ত গাড়ি চালক অনুপ দেবনাথকে গ্রেপ্তার করেছে পুলিশ। গন্ডাছড়ার অপ্রীতিকর ঘটনার কথা মাথায় রেখে মোহনপুর এলাকায় জাতি জনজাতি ঐক্য শান্তি সম্প্রীতি বজায় রাখতে মহকুমা পুলিশ প্রশাসনের নাকি এই বিশেষ তৎপরতা। পাশাপাশি যান দুর্ঘটনা সহ বিভিন্ন বিষয়ে এলাকায় শান্তি সম্প্রীতি বজায় রাখতে মিশ্র জনগণের সহযোগিতার আবেদন করেন মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক বিজয় সেন। অর্থাৎ আগে থেকেই গন্ডাছড়ার মতো পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় তার জন্যে এবার দুর্ঘটনাটাকেও জাতি উপজাতির মধ্যে ভাগ না হতে যাওয়ার জন্যে পুলিশের এই প্রয়াস বলে জানা যাচ্ছে। Bureau report, social Bangla.
আমাদের লেম্বুছড়া বাজারের কাছাকাছি জাতীয় সড়কে, বিকল্প জাতীয় সড়কে একটা দুর্ঘটনা ঘটে। একটা বোলেরো গাড়ির সাথে একটা স্কুটি গাড়ি, স্কুটির একটা সংঘর্ষ হয়। সংঘর্ষে নগর দেববর্মা নামে একজন লোক ইনজিউর্ড হয়। তাকে জীবিত পাঠানো হয়েছে সাথে সাথে এবং সে এখনও আন্ডার ট্রিটমেন্টে আছে জীবিত। আর উক্ত ঘটনার পরপরই কিছু লোক রাস্তা অবরোধ করে, ন্যাশনাল হাইওয়েটা অবরোধ করে। তো যাই হোক, আমরা তাদের সাথে কথাবার্তা বলে আমরা রাস্তা অবরোধ মুক্ত করি। অন্যদিকে আমরা এই ঘটনার সাথে যুক্ত যে বোলেরো গাড়িটা ছিল সেটাকে আমরা সাথে সাথে আমরা এটা আমরা ধরি এবং বর্তমানে এটা আমাদের কাস্টডিতে আছে, ঠিক আছে। আর নগর দেববর্মা এখনও আন্ডার চিকিৎসাতে আছে, জিবি হসপিটালের মধ্যে সে চিকিৎসিত আছে। এটা হলো একটা ঘটনা। আর গতকালকে রাত্রে একটা বুজনগর খার্চি পূজা সেরে মেলা সেরে একটা ছেলে আইচুক দেববর্মা, সে তার নিজ বাড়ি জয়রাম মুদিপাড়াতে আসার সময় বুজনগর থানার আন্ডারে ওইখানে একটা মারামারির ঘটনা ঘটে। পরবর্তী সময় এই আইচুক দেববর্মা তার নিজের বাড়িতে সুইসাইড করে, এরকম একটা ঘটনা আছিল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা একটা মামলা নিয়েছি, অস্বাভাবিক তদন্তের মামলা নিয়েছি, নিয়ে এটার সঠিক তদন্ত আমরা করে শুরু করেছি। হুম এবং পোস্টমর্টম এবং অন্যান্য আনুষঙ্গিক যা যা করা সেগুলি করে আমরা ডেড বডি হ্যান্ড ওভার করে দিয়েছি। আর এই ব্যাপারে মারামারির ব্যাপারে যুক্ত থাকার জন্য আমরা দুজন ছেলেকে আমরা আমাদের কাস্টডিতে নিয়ে রেখেছি। হুম এই হলো আমার বক্তব্য। এখন এলাকার পরিস্থিতি শান্তিপূর্ণ আছে।
যে দুজনকে আটক করা হয়েছে তাদের নাম কি?
হুম তাদের নাম হলো, একজনের নাম হলো সূর্য দেববর্মা, হ্যাঁ, আরেকজনের নাম।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero.